আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একজন ব্যক্তি খুব ভর দুপুরে ঘেমে নিয়ে একাকার, কেননা সে অনেক দূর থেকে ভ্যানে করে বোঝা বহন করে এসে একটা গাছের ছায়ায় দাঁড়িয়েছে। তাকে আমি গিয়ে বললাম, আচ্ছা ভাই, আপনি এই রৌদ্রের মধ্যে ভ্যান চালিয়ে এসেছেন, নিশ্চয়ই আপনার খুব কষ্ট হয়েছে। তিনি আমাকে বললেন, দেখতে পাচ্ছেন না কি পরিমাণ ঘেমেছি, কষ্ট তো হবে। আমি বললাম, আপনি কি টোটো চালাতে পারেন? তিনি আমাকে বললেন, না, আমি টোটো চালাতে পারি না, বরং এই ভ্যানটা চালিয়েই আমি আমার সংসার চালাই। আমি তাকে বললাম যে আপনি চাইলে কিন্তু টোটো চালানো শিখতে পারেন। তিনি আমাকে মৃদু হেসে বললেন, আবার টোটো? টোটো চালাতে গেলে আমাকে সময় দিতে হবে, সেদিন আমার ভ্যান চালানো বন্ধ থাকবে, আবার টোটো চালিয়ে শিখেই বা কী করবো, আমার তো আছে ভ্যান, তাহলে আমার তো টোটোর দরকার। আমি তাকে বললাম যে আপনি যদি এই ভ্যান চালানোর ফাঁকে ফাঁকে 1 ঘন্টা করে সময় দেন, তাহলে 10-15 দিনে বোধহয় টোটো চালানো শিখেই যাবেন। তিনি বললেন, হ্যাঁ সেটা ঠিক, শিখে যাব অবশ্যই। তা আমি বললাম, তাহলে শিখেন না কেন? তিনি বললেন যে প্রয়োজন হয় না, ভ্যান চালিয়েই ভালো থাকি। তা আমি বললাম যে যদি টোটো চালান তাহলে তো এতটা কষ্ট হবে না, যে এই প্রখর রৌদ্রে আপনি কতটা ঘেমে নিয়ে অবস্থা খারাপ, আপনার তো অত কষ্ট হবে না। তখন এ কথা শুনে তিনি বললেন, তা ঠিক বলেছেন, তাহলে আমাকে আবার সময় ইনভেস্ট করতে হবে, আমাকে আবার টাকা ইনভেস্ট করে টোটো কিনতে হবে। তা আমি বললাম, আচ্ছা আপনার ভ্যান চালিয়ে যা ইনকাম হয়, টোটো চালালে কি কম হবে নাকি বেশি? তিনি বললেন, অবশ্যই অনেক বেশি ইনকাম হবে। তা আমি বললাম, তাহলে আপনি করেন না কেন? তিনি বললেন, এই বেশ ভালো আছি ভাই। আসলে এই ভ্যান চালকের মতোই আমাদের অনেকের জীবন। তা কেমন? তা হচ্ছে এইরকম যে আমরা বেশি আর্ন করার জন্য আমাদের বেশি লার্ন প্রয়োজন, অর্থাৎ শেখার প্রয়োজন। আমরা অনেকে এই সোশ্যাল মিডিয়া এমনি সময়কে স্পেন্ড করে দিই, আমরা জানিও না যে সময়ের মূল্যটা কত। সারাটা দিন ফেসবুক স্ক্রল করে, হোয়াটসঅ্যাপ স্ক্রল করে, ইউটিউব স্ক্রল করে কিন্তু আমরা সময় কাটিয়ে দিই। এই সময়টা আমরা যদি আমাদের কোনো স্কিল ডেভেলপমেন্টের কোনো কাজে লাগাতে পারি এবং কোনো বিষয়ে, যে বিষয়ে আমার আগ্রহ রয়েছে সে বিষয়ে আমি দক্ষতা অর্জন করতে পারি, তাহলে আজকে আমি যে পজিশনে রয়েছি, আজকে আমার যত আর্ন, আজকে যত আমার ইনকাম, আগামী দিনে কিন্তু আমার ইনকাম বাড়বে, নিশ্চিত বাড়বে। আমরা প্রায় সকলেই ওই ভ্যানওয়ালার মতো।
আমাদের ইচ্ছা শক্তি যেন আমাদেরকে সাথ দেয় না। আমরা জানি যে আমি 5টা দিন যদি মেহনত করি, তাহলে ভ্যান থেকে কিন্তু টোটো চালাতে পারি। ভ্যান থেকে যদি প্রতিদিন 500 টাকা ইনকাম হয়, তো টোটো থেকে কিন্তু 3000 টাকা ইনকাম হবে। কথার কথা, উদাহরণ দিচ্ছি। তাহলে তারপরেও কিন্তু আমরা নিজেকে ইনভেস্ট করতে চাই না। এটা হচ্ছে সমস্ত সেক্টরের মানুষের ক্ষেত্রে একই বিষয়, যে আমরা যে বিষয়ে মাহারাত হাসিল করতে চাই, যে বিষয়ে আমরা এগিয়ে যেতে চাই, যে বিষয়ে আমরা যেখান থেকে আমরা ইনকাম করতে চাই, সে বিষয়ে যদি আমরা আমাদের ফুল এফোর্ট আমরা লাগাতে পারি, আমরা যদি আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য একটু সময় কাটাতে পারি, স্পেন্ড করতে পারি এবং ইনভেস্ট করতে পারি, তা হতে পারে অল্প কিংবা একটু বেশি, তাহলে কিন্তু আমাদের অনায়াসে আরামের সাথে ইনকামও বেশি হয়, পরিবারও সুখে স্বাচ্ছন্দ্যে থাকতে পারে। কিন্তু আমরা ওই তো বাঙালি অনেকটা আলসেমির জীবন যেন বেছে নিয়েছে। সুতরাং যারা যে ফিল্ডে ইন্টারেস্টেড, সেই ফিল্ডে তাদের অধিক বেশি মেহনত করা উচিত, ভ্যানওয়ালার মতো হওয়া উচিত নয়। কারণ আমরা একটু আরামেই ইনকাম করতে চাই সবাই, কিন্তু নিজেকে আমরা ইনভেস্ট করি না। আসুন না, আমরা অযথা সময় নষ্ট না করে আমরা যে যে বিষয়ে পারদর্শিতা অর্জন করব বলে আমাদের মন বলে, সে বিষয়ের জন্য আমরা স্কিল ডেভেলপমেন্টের জন্য কোথাও থেকে সাহায্য নিই, কোথাও থেকে আমরা কিছু শেখার চেষ্টা করি, তাহলে তো আমাদের সোসাইটি সুন্দর হয়, সমাজও সুন্দর হয়। অতএব শুধু বসে থেকে শুধু শুধু অলস সময় না পার করে আমরা আমাদের জীবনটাকে ভালো কাজে লাগাই, সুন্দর কাজে লাগাই। আল্লাহ তাআলা সেই তৌফিক দিক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।